ফরিদপুর তিন আসনের সাবেক সংসদ সদস্য এ কে আজাদের বাড়িতে চড়াও হওয়ার ঘটনায় মামলা হয়েছে। গতকাল শুক্রবার দিবাগত রাত বারোটা পাঁচ মিনিটের দিকে ফরিদপুর কোতোয়ালি থানার মামলাটি করা হয়। মামলার সত্যতা নিশ্চিত করে ফরিদপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসাদুজ্জামান বলেন, এ কে আজাদের বাড়িতে দলবদ্ধ হয়ে বেআইনিভাবে অনধিকার প্রবেশ করে হত্যার হুমকি দেওয়ার অভিযোগে মামলাটি করা হয়। এজাহারভুক্ত আসামিসহ অজ্ঞাতপরিচয় আসামি গ্রেপ্তারের অভিযান শুরু করেছে পুলিশ। গতকাল বৃহস্পতিবার বিকেলে সাবেক সংসদ সদস্য হামিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক, দৈনিক সমকাল ও চ্যানেল টোয়েন্টি ফোর এর স্বত্বাধিকারী এ কে আজাদের ফরিদপুর শহরের বাসভবনে চড়াও হন মহানগর বিএনপি, মহানগর ছাত্রদল ও মহানগর স্বেচ্ছাসেবক দলের কয়েকজন নেতাকর্মী। তার বাড়িতে আওয়ামী লীগের গোপন বৈঠক চলছে বলে অভিযোগ করেন তারা। কুমিল্লায় বিদেশি পিস্তলসহ বিএনপি এক নেতাকে আটক করেছে সেনাবাহিনী। আজ শুক্রবার ভোরে কুমিল্লা আদর্শ সদর উপজেলার চাঁদপুর নাজির মসজিদ রোড এলাকা থেকে তাকে আটক করা হয়। এ সময় তার কাছ থেকে একটি খালি ম্যাগাজিন উদ্ধার করা হয়। আজ সকালে সেনাবাহিনীর কুমিল্লা আদর্শ সদর উপজেলার ক্যাম্প থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এসব কথা তথ্য জানানো হয়। আটক ব্যক্তির নাম খোকন মিয়া, তার বয়স পঞ্চান্ন বছর। তিনি কুমিল্লা আদর্শ সদর উপজেলার পাঁচথুপি ইউনিয়ন চাঁদপুর গ্রামের বাসিন্দা।